হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিও হচ্ছে যে যারা হিমালয়ান 450 রয়্যাল এনফিল্ডের যে নতুন বাইকটা, যেটা অ্যাডভেঞ্চার বাইক, সেটাতে নেভিগেশন নিয়ে যারা প্রবলেমে ভুগছো, সেই নেভিগেশন নিয়ে সলভ করার একটা আইডিয়া আপনাদের দেবো এবং তোমরা এই ঝামেলা থেকে মুক্তি পাবে। চলো ভিডিও শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, মূলত কোন ঝামেলা নিয়ে বলতে চাইছি, যারা বাইক নিয়ে বেশি ঘাটাঘাটি করো তারা তো বুঝেই গেছো। অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ডের নতুন বাইক বেরিয়েছে হিমালয়ান 450। গাড়িটা ভালো এবং গাড়ির যে মিটার কনসোল, সেই মিটার কনসোলে কিন্তু নেভিগেট দেখায়, গাড়িটার সুবিধাটা খুবই ভালো। কিন্তু একটা সমস্যা হচ্ছে ওই গাড়ির যে নেভিগেশন, সেটা মিটারে অন করে রাখতে গেলে ফোনটাকে অন করে রাখতে হবে, মানে ফোনটাকে বন্ধ করলেই মিটারের নেভিগেশনটা অফ হয়ে যাবে। এইবারে এইটার জন্য একটা অ্যাপ আছে, সেটা আপনাদের ডাউনলোড করতে হবে। মানে আমি ফুল প্রসেসটা বলতে চাইছি যে কি ট্রিক অ্যাপ্লাই করলে আপনার এই অসুবিধাটা চলে যাবে। দেখুন, কোম্পানি কবে ঠিক করবে সেটা তো আমরা জানি না। এবারে যারা পুরোনো গাড়ি কিনে ফেলেছে অলরেডি, যারা ঘুরতে চাইছে, যারা বেরোতে চাইছে, যে কোনো কাজের জন্য ফোনটাকে রানিং অবস্থায় অন রাখতে হবে। এবং দেখা যায় যে এই অন রাখতে গেলে আপনার ব্যাটারি চার্জ বেশি পড়ে, এছাড়া ফোন গরম হয়ে যায়, ওই চলন্ত ফোনটাকে আপনি পকেটে রাখতে পারবেন না। তো এই কারণে কিন্তু একটা অ্যাপ ডাউনলোড করতে বলছি প্লে স্টোর থেকে। সেই অ্যাপটা কিন্তু এই ফোনের স্ক্রিনটাকে অফ করে রাখবে, কিন্তু ভেতরের কাজটা অটোমেটিক চলতে থাকবে, সেইভাবে ব্যবস্থা করা। তো দর্শক বন্ধুরা, প্রথমে কি করতে হবে যে প্লে স্টোরে তোমাদের চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে তোমাদের সার্চ অপশনে ক্লিক করে ব্ল্যাক স্ক্রিন সার্চ করলে ফার্স্ট অপশনে একটা পেয়ে যাবে, যে অ্যাপটা দেখতেই পাচ্ছ সাইডের স্ক্রিনে রয়েছে। তো সেটাকে ডাউনলোড করে ওপেন করে নিতে হবে। আমার ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই ওপেন করার পর এখানে টাইম, স্ক্রিনের যে ডিজাইন সেটা তোমরা ঠিক করে নিতে পারবে। সেটিংস আছে, বেশি ঘাটাঘাটি কিছু করতে হবে না, জাস্ট যেমন আছে ডিফল্ট সেটিং সেটাই থাকবে। তোমরা দেখছো যে একটা গোল সার্কেল বাটন আছে, যেটাতে ক্লিক করলে তালার মতো চিহ্ন, ওটাতে ক্লিক করলে কিন্তু ফোনের স্ক্রিনটা সেটা পুরো ব্ল্যাক হয়ে যাবে। এবার ফোনের স্ক্রিনের ওপর যদি তুমি টাচ করো তাহলে কিন্তু একটা ব্ল্যাক স্ক্রিন শো হবে, টাইম শো হবে, নিচে আনলক বলে শো হবে এবং আনলক ওপর ক্লিক করলে ওটা আনলক হয়ে যাবে। মানে ফোনটা লক হবে, খালি স্ক্রিনটা, ভেতরের কাজকর্ম সব চলবে। কারণ রয়্যাল এনফিল্ডের যে নেভিগেশন সেটা কিন্তু ফোন আনলক করলে সেটা হয় না, এটা খালি স্ক্রিনটাকে আনলক করে আপনার ভিতরের কাজটাকে চালু রাখবে এবং আপনি নেভিগেশন জিনিসটাকে চালু রাখতে পারবেন। মানে বাইকের মিটার নেভিগেশন চললো, আপনি গাড়ি চালাচ্ছেন, ফোনটা পকেটে যেখানে খুশি রাখতে পারেন। এর ফলে ফোনটা গরম হবে না, ফোনটা আপনার ব্যাটারি চার্জ বেশি পুড়বে না, আর ফোনে উল্টো পাল্টা কিছু টাচ লেগে ফোনটা খারাপ হবে না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওটা। এটা আপনি অন অফ করতে পারবেন, যখন ইউজ করবেন তখন অ্যাপে ঢুকে আপনি অন করে দেবেন। অন করার পরে তালার চিহ্নটা এসে যাবে। আবার যখন মনে করবেন যে এবার তালার চিহ্নটা আপনি ফোনের স্ক্রিনের কোনায় থাকবে, আপনি যখন খুশি সরাতে পারেন। এবার যদি মনে করেন যে না আমি এখন অফ রাখবো, তালার চিহ্নটা সরিয়ে দিতে চাই, তখন ওই অ্যাপে ঢুকে ওটা অফ করলেই তালার চিহ্নটা সরে যাবে।
খুব ইজি। এটা যাতে মানুষ জানতে পারে এবং ফ্রেশ মাইন্ড নিয়ে তারা ঘুরতে পারতে পারে, সে কারণে আমার এই ভিডিওটি বানানো। এবং একটা কথা বলি যে এই অ্যাপটা কিন্তু খালি বাইকের চালানোর জন্য নয়, আপনি ফোনে যে কোনো কাজ করতে পারেন। ইউটিউবে ভিডিও দেখলে বা কোনো কাজ করলে আপনি স্ক্রিনটাকে ধরে নিন কারো প্রাইভেসির জন্য অফ রাখবেন। আমি আমার ব্লগিং করি মাঝে মাঝে রোডে, রাস্তায়, তো আমার এই স্ক্রিনে যাতে আমাকে কেউ না দেখে সেটার জন্য আমার স্ক্রিনটাকে চাপা দেওয়া থাকে এই ব্ল্যাক স্ক্রিন দিয়ে, যাতে মানে আমি নার্ভাস ফিল না করি বা সেও আমাকে যেন না তাকিয়ে থাকে স্ক্রিনের মধ্যে। তো এটা অনেক কাজেই লাগে। তো এইটা হচ্ছে স্ক্রিনটাকে ঢাকিয়ে রাখার জন্য এবং ভিতরে আপনার ফোনের যে কাজকর্ম সেটা চালু রাখার জন্য। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখাতে চাইলে অবশ্যই শেয়ার করবেন আর মানুষকে সুযোগ সুবিধা বাড়িয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আর ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো। আর ভালো থাকবেন, শীঘ্র নতুন ভিডিও নিয়ে আসবো এরকম হেল্পফুল ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি।